ট্যাক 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 টুং ট্যাক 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 ট্যাক। तू मेरी है प्रेम की भाषा, लिखती हूँ तुझे रोज जरा सा। तू मेरी है प्रेम की भाषा, लिखती हूँ तुझे रोज जरा सा। कोरे कोरे कागज जिस पे बेकस, करती हूँ ये खुलासा। तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा। तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा। ট্যাক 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 ট্যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা কন্টেন্ট রিলেটেড গান নয়, এটা এমনিই করলাম। এই গানটা আমি কোনোদিনও করিনি, তাই ভাবলাম তোমাদেরকে শোনাই। ভাবছিলাম ওই গানটা করবো, মোহ মোহকে ধাগে, তারপর বললাম যে না, মোহ মোহকে ধাগে আমি করেছি একবার, এই গানটা করিনি। এই গানটাও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, একটা নতুন টপিক শুনলাম। সদ্য সদ্য ফন্দীপ নালিটি কেসটা উইথড্র করেছে, সদ্য সদ্য উইথড্র করেছে, সাথে সাথে আরেকটা নোংরা কথা শুনলাম। কার বিরুদ্ধে শুনলাম? অবভিয়াসলি টিনার বিরুদ্ধে শুনলাম। টিনার চরিত্রকে তার তার করার জন্য আরও একটা নোংরা কথা শুনলাম। সেটা কার সাথে যুক্ত করে দেওয়া হচ্ছে? কাকার সাথে। কোন কাকা নিশ্চয়ই তোমরা ভালো মতন জানো, টিনা যে কাকার উপরে প্রচণ্ড পরিমাণে নির্ভরশীল। এই বিষয়টা নিয়ে আমারও ঘোর আপত্তি। একটা মেয়ে এত নির্ভরশীল কেন হবে, তাই না? যে কিনা সিঙ্গেল মাদার হতে চলেছে, সে তাকে প্রচণ্ড পরিমাণে স্বাবলম্বী এবং স্ট্রং, মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং হতে হবে। কিন্তু আমি কখনো টিনার সাথে কাউকে নোংরাভাবে অ্যালিগেশন দিইনি। চরিত্রগত দিক থেকে কোনো সময় আমি টিনাকে অ্যালিগেশন দিইনি। তো নতুন করে কি শুনছি, টিনের সাথে টিনার সাথে সরি টিনার সাথে ওই কাকার সম্পর্ক। হ্যাঁ, আর এই সম্পর্কে কথা কে বলেছে বলো তো? হলদে দাঁতওয়ালা নন্দাই নাগরী তুতলি ঢেপি। হ্যাঁ, ওরে বাবা, কি বিভৎস রূপ। একজন আমাকে বলেছে, একজন আমাকে বলেছে না, একজনের ভিডিওতে দেখলাম, মন্দির ভিডিওতে দেখলাম, ওই ঢেপি নাকি আমাকে হুড়কো দেবে। তোমাদেরকে যদি একটা কল রেকর্ডিং শোনাই, তোমরা হাসতে হাসতে মরবা, তোমরা হাসতে হাসতে মরবা, বুঝতে পারছো? তো শোনাবো না, ফালতু কি দরকার বলো? এই সমস্ত ফালতু আগাছারে পাত্তা দেওয়ার কোনো দরকার আছে আমার? কিন্তু ওই যে আমি শুনলাম না মন্দির মুখ থেকে যে ও নাকি হুড়কো গুজবে, বলছি কি, ওই একবার নন্দাই একবার স্বামী করে করে পশ্চাৎ দেশটা বেশ ভালো বড় হয়েছে, হুড়কোগুলো নিজের পেছনে ঢোকা, কোন সময় কে থাকবে না বলা যায়, ওই হুড়কো নিয়ে তোকেই থাকতে হবে, বুঝতে পেরেছিস নন্দাই নাগরী? হুম, অন্যকে, টিনার সাথে অন্যকে না যুক্ত করে তুই যে নন্দাইয়ের সঙ্গে লটর ঘটর করে, ঠিক আছে, তারপরে ওই ফ্ল্যাটটাকে হাতিয়েছিস, সেটা কেন বলছিস না? যার পাঁচশো টাকা স্বামীর পকেট থেকে খসাতে তলা ফেটে যায়, সে আবার একটা ফ্ল্যাট বাগিয়ে বসে রয়েছে। আমরা কি কিচ্ছু বুঝি না? এটাও আমাদের অনুমান, বুঝলি কি না? এটাও আমাদের অনুমান যে যার বরের পকেট থেকে পাঁচশো টাকা খসাতে গিয়ে তার আন্ডার প্যান্ট সেল করতে হয়, হুম, তার আন্ডারওয়্যার সেল করে দিতে হয়, নিলাম করে দিতে হয়, সে আবার ফ্ল্যাটে বসে বসে বড় বড় বুকনিবাজি মারছে। তা তার তো নন্দাইকে একবারে এক হাত বাঁশ মেরে দিয়েছিস। হুম, ওটা এটাও আমাদের অনুমান, বুঝলি কি না? তুই যেমন অনুমান করে করে সবার সঙ্গে সবাইকে যুক্ত করে দিচ্ছিস, এ বলি কি ঝামা নেই একটা, ওই পায়খানা ঘষার ব্রাশ আছে না, পায়খানা পরিষ্কার করার, ওই দিয়ে দাঁতগুলি ঘষ, তাহলে যদি পরিষ্কার হয়। বেশি ই ই ই করে কথা বলিস আর ওই হলদেটা বেরিয়ে আসে। সবচেয়ে হাস্যকর কথা কি জানিস, তুই কষ, আমি নাকি তোরে ভয় পাই। বোকা সি, বুঝতে পারলি? তুই হচ্ছিস এক নম্বরের বোকা সি, আমি তোকে সেটা মনে করি, বুঝলি? যে কিনা হুড়কো খাওয়ার ভয়ে এতদিন যাবৎ যাদের চরিত্র হনন করে এসেছে তাদেরকে আজ্ঞে হুজুর আজ্জি হুজুর করে, তার আবার বড় বড় বাতলিং, নর্দমার গাটারের কিট, নর্দমার গাটার আছে জানিস তো, সেই কিট তুই। তো যাই হোক, আমি মন্দির ভিডিও দেখে জানতে পারলাম যে এই করেছে। তুই না বলেছিলিস তোকে না যেই উকিলের কাছে ওই বরের আন্ডার প্যান্ট সেল করে পাঁচশো টাকা জোগাড় করে নিয়ে কনসালটেশন করতে গেছিলিস, তো সেখানটায় কি বলেছিল? যেহেতু আপনার নাম নেয়নি, যেহেতু আপনার ছবি ব্যবহার করেনি, তাই আপনি কিচ্ছু করতে পারবেন না, বলেছিল না? তা ঢেপিচু, না তোর নাম ওয়াকথু, না তোর ছবি ওয়াকথু কোনোদিনও। তা তুই কোন সাহসে পাবলিককে বোকাসি বানাচ্ছিস? হুম, তুই বহুত পুরনো পাপি, তুই বহুত পুরনো পাপি। তোর যে নতুন লোক জড়ো করেছিস তারা তোকে এই হালে দেখছে, এই হালে, ওই যে ফন্দীপকে নিয়ে চেটে চেটে ভিডিও করছিস সেই হালে দেখছে। আর আমি তো তোকে বহু আগে থেকে চিনি, তুই হচ্ছিস পুরনো পাপি, বুঝতে পেরেছিস? তো এই সমস্ত হুড়কো গোজাগোজির ভয় না আমাকে দেখে না, থুতনি বরাবর লাথি মারবো, লাথি মারবো। আমি ভিডিও করা বন্ধ করব? ওরে, আমি ভিডিও করা বন্ধ করব কেন? আমি ভিডিও করলেই আমার ভিডিও দেখতে হবে? কি নির্লজ্জ, বাপরে বাপ, পুরো কুত্তামুখী, কি নির্লজ্জ তুই। মানে আমি ভিডিও করলেই আমার ভিডিওতে আসবি, তাই না? আমার ভিডিও দেখতে আসবি। কই তুই তো এত ভিডিও করিস, আমি এই তো মুন্দি বলেছে দেখতে গেছিলাম, তুই তো তো সেই ভিডিও দেখিনি আমি, ওই সোনাইয়ের সঙ্গে যুক্ত করেছে সেখানটায় কেটে কেটে দেখলাম। বাবা কি বিষাক্ত, তোর এই বিষাক্ত মুখ দেখে তোর বড় অমনি দেউলিয়া হয়ে গেছে, এমনি দেউলিয়া হয়ে গেছে তোর এই বিষাক্ত মুখের ঠেলায়, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, সোনাইয়ের সঙ্গে যুক্ত না করে তুই যে তোর নন্দাইয়ের চেটে পুটে পুরো সাফ করে দিয়ে তারপরে ওইখানটায় ঢুকে, এই শুনলাম তোর নাকি কিচেনের অবস্থা ভালো না, একজন আমাকে বলেছে ওর কিচেন দেখেছে, আমি জীবনে কোনোদিন ওর ব্লগ দেখতে যাই, জীবনে না, কোনোদিনও না। ও আমার ব্লগে এসে মুখ গুজে পড়ে থাকে, সব সময় সার্চ করতে থাকে আমি ভিডিও দিলাম কিনা, আমি ভিডিও দিলাম কিনা। হ্যাঁ, বড় বড় বাতলিং ঠাঁটিয়ে চড় মারবো, হারামির বাচ্চা হারামি। হুম, তোর বাবা মার কাছে পয়সা তুলে দিস কাকে বেচে? আমাকে বেচে পয়সা তুলে দিস। তুই চোদ্দবার এসে আমার ঠ্যাং ধরে পুজো করবি, পুজো করবি, নমস্কার করবি আমার ঠ্যাং ধরে, বেইমানের বাচ্চা বেইমান। হুম, তোর ফন্দীপকে যত না বলিস আমাকে ঢোকাতেই হবে, আজকেও ঢোকাতে। আমি ভাবলাম বাবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, না বাবা বত্রিশ পাটির মধ্যে কতগুলো তোর অবশিষ্ট আছে জানি না, খিচিয়ে তারপর আমাকে বলছিস কেন রে নিতে পারিস না? আমি যে বলেছি যে ক্ষমতা থাকলে একদিন আমাকে ইগনোর করে বা আমার টপিক না নিয়ে ভিডিও করে দেখা, তোর সাত জন্মেও কুলাবে না। এরপরেও যদি তুই মানে মানুষ মানব জন্ম নিয়ে পৃথিবীকে শাস্তি দেওয়ার জন্য আবার আসিস, তারপরেও তুই চেষ্টা করলেও পারবি না আমাকে ইগনোর করতে, আমি বুঝতে পেরে গেছি। সুতরাং ওই তুই আমার মানে কি বলবো পুটকির গোড়ায় মুখ নিয়ে বসে থাকবি, কখন আমি লেন্ডি ফেলবো আর মানে অর্ধেক বেরোতে না বেরোতেই সেটাকে ধরে টান মারবি, ও আমার বোঝা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এরা প্রত্যেক মুহূর্তে টিনার চরিত্র হনন করবে। তা তোর ওই অনুমানের ঠেলা, তুই যে অনুমান মারাচ্ছিস না, যে অনুমান যে সোনাইয়ের সঙ্গে টিনার কিছু আছে, তা তুই যে এই অনুমান করে করে মানুষের যে মানহানি করছিস, তা তোর সেই মানহানির জন্য তোর পেছনে পুরো বাঁশ ঝাড় গোটা বন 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 বাদারের বাঁশ ঝাড় পালিত না, মানে অনেক সময় হয় না চাষের জন্য করা হয়, চাষাবাদের জন্য করা হয়, সেই না আগাছা এরকম টেরা বেঁকা পুরো ধরে চির ফাড় করে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছিস? অশ্লীল মহিলা, কথায় কথায় একে তার সাথে জুড়ে দেওয়া, ওকে তার সাথে শুইয়ে দেওয়া, হুম, অনুমান মারানো তোমার। আমরাও অনুমান করেছি, আমরাও অনুমান করেছি, এই যে খিচিয়েছিস নন্দাই দেয়নি, নন্দাই দেয়নি, সেই কারণে তোর এত খিচানি মনোভাব চলে এসেছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এইবার আসি আমার কন্টেন্ট ম্যান্ডি, তো আমার জান, হ্যাঁ রে জান, ঝড় হয় নাই? আহারে ঝড় হয় নাই, ঝড় হইতো ওই যে ছাদে যে টিনের চালটা পাচ্ছে সেটা উড়াইয়া নিয়ে ফেলতো পুরা হুলের বাড়িতে। হ্যাঁ, ওই চালটারে নিয়ে পুরা হুলের বাড়িতে উঠানে ফেলতো, আর ওই চাল খোঁজ করতে করতে যাইতো হুলেদের হুলদের বাড়ির উঠান থেকে গিয়া টিনটা নিত আর হুলরে দেখতো, টিনটা নিত আর হুলরে দেখতো। আমি তো চাইছিলাম যাতে ওই যেই টিনের শেডের নিচে বসে ভাত খাইতেছিল আর টিনটা খটর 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 করতেছিল, আমি তো ভাবছিলাম ওইটা শিওর উইরা গিয়েও হুলের বাড়িতে পড়বে, পড়ে নাই ক। আহারে ঝড়টা মন মতন হইলো না, ও ভাবছিল ওরে উড়াইয়া নিয়ে হুলের বাড়ির উঠানে ফেলবে। হুম, আর ওর মায় তো সেদিন এসে, হুলের মায় তো এসে সেদিন চট থাপ্পড় মাইরা গলা টিপ্পা ধরতে গেছিল, এইবার গেলে পাড়াইয়া একেবারে তোমার ভূত বাইর করে দিত ঝড়ের। মানুষে প্রার্থনা করে যাতে ঝড় না হয়, শুধু বৃষ্টি হোক, কারণ আমাদের পাকা বাড়ি, আমাদের এরকম মানুষের অনেকের পাকা বাড়ি, কিন্তু অজস্র মানুষের কাঁচা বাড়ি, তাদের তারা কতটা ভয় পায়। আর এ ঝড় হলো না, ঝড় হলো না, একটু মস্তিটা কম হয়ে গেল, তাই না? অসভ্য মেয়ে ছেলে একদম। কি লিখেছে? ধোকা, বরকে ধোকা দিলাম, বর বুঝতেই কি বর ধরে ফেললো, হুম বর বর ধরে ফেললো, এ এ আমাদেরকে ধোকা দিছে ও। ওই ধোকা শব্দটা লিখে যাতে তোমরা ভিডিওতে আসো, দেখো ওই যে আমাদের চিরবিরানি তো থাকবেই, যে এত তো ধোকা দিছে তিন চারবার, বিয়ের পরে তিন চারবার ধোকা দেওয়া ধোকা দেওয়া কমপ্লিট। বিয়ের আগে তো অগন্তি, বিয়ের আগে তো ওটারে খুঁটির মতন দাঁড় করায় রাখতো, এই স্যান্ডিরে খুঁটির মতন দাঁড় করায় রেখা নিজে চারিদিক থেকে চড়াইয়া এসে তারপরে খুঁটির কাছে এসে চুপচাপ হাঁপাইয়া গিয়া বসে পড়তো। এমন ছয় রশ্মি নয়াকাল লয় রশ্মি ছিল, ঠিক আছে? তো এখনও আবার সেই রকম টাইটেল দিচ্ছে যাতে করে আয় আমাকে নিয়ে কন্ট্রোভার্সি কর, আয় আমাকে নিয়ে কন্ট্রোভার্সি কর। ইচ্ছা করে না ওই রাত্রেবেলা, ওই মানে রাত্রেবেলা ডিনার কীরকম করতে হয় ভিখারির মতন, তাই ওর ওরে নিয়ে ওরকম ভিখারির মতন দুটো একটা কথা বলে দিই, কারণ ও চাচ্ছে যাতে করে ওই হুলকে নিয়ে পুনরায় ওকে বলা হয়। আর এই যে আমাকে একজন কাল পরশুদিন মনে হয় কমেন্ট করেছিল যে তুমি এই কথা বলছিলে বলছিলে আবার পুরনো কাসুন্দি টেনে ঘাটার কি ছিল, আমিও তাকে কমেন্ট করে দিয়েছি কাসুন্দিটা আমার টাকায় কিনা। বলো ঠিক কইছি না? নিজে প্রত্যেক মুহূর্তে টাইটেল এমন দেবে, অতীতকে টেনে হিচড়ে টাইটেলে লাগাবে, আর মানুষে বলতে গেলে এই সমস্ত দর্শকেরা এসব কাসুন্দি ঘটা, পুরনো কাসুন্দি ঘটা, হুম ওরে গিয়ে বলতে পারে না যে এই সমস্ত টাইটেল কিসের জন্য দিচ্ছে, আবার চুলকাচ্ছে, আবার যাবি, আবার কেলানি খাবি, ওরে গিয়ে বলতে পারে না, এখানটায় আসে কমেন্ট করতে। জানে তো ওরে গিয়ে যাই বলো না কেন, ওর জাতপাত উদ্ধার করে দাও দাও না কেন, ও লাভ রিয়াক্টই দেবে। ভাই মানুষের বাচ্চারা না এরকম পারে না গো, মানুষের বাচ্চারা। আমি কন্ট্রোভার্সি করি, আমি জানি কন্ট্রোভার্সি করলে পরে কন্ট্রোভার্সি মতন আর কি কমেন্টও নিতে হবে, সেখানেও যদি উল্টোপাল্টা কমেন্ট দেখি লাভ রিয়াক্ট দেওয়ার কথা মনেই চায় না, মনেই চায় না। শুধুমাত্র কমেন্ট ডিলিট করলে কি হবে, কমেন্ট বক্সটা, কমেন্ট বক্সেরও একটা গ্রোথ থাকে, যত নেগেটিভ কমেন্ট থাক বা পজিটিভ কমেন্ট থাক, কমেন্ট রাখতে হয়। হ্যাঁ, ইচ্ছা করে কুটকুটানি মার্কা যদি কেউ কমেন্ট করে আমি রাখি না, হুম, কিন্তু নেগেটিভ কমেন্ট সবসময় রাখি, আবার উত্তরও দিই, আমি ভদ্রভাবে উত্তর দিই। তাই এরে কমেন্ট করা যতই গালাগালি দিক না কেন এ লাভ নাই, ও লাভ রিয়াক্ট দেয়। তাই বলি মানুষের বাচ্চা হলে পরে এরকম করা সম্ভব না। ও এমন মা এমন মহিয়সী রমণীর বাচ্চা, ও এমন মহিয়সী রমণীর বাচ্চা যে ওরে মানে যাইতে যাইতে লাথি মেরে যাও, কবে হ্যাঁ welcome, লাথি মারো, পয়সা তো পাচ্ছি, লাথি মারো, আসো লাথি মারো।
ও হচ্ছে এরকম। তাই এরে নিয়ে যার দেখবা মনে তিক থাকে, মনে কষ্ট হয়, রাগ হয়, দুঃখ হয়, তারে নিয়ে কিছু কইতে মনে চায় যে না এর মধ্যে থেকে আউটকাম কিছু আসবে, কিন্তু ওর মধ্যে থেকে কিচ্ছু আসবে না। ও উল্টে আরও এটা বেশি করে দিচ্ছে, কারণ ওই যে বরের সুগার হয়েছে তো, এবার সুগার ছাড়াই বর শরীর সম্পর্কে ভীষণ পরিমাণে সচেতন, আর যা সুগার হয়েছে, যে সুগার সম্পর্কে পুরো পিএইচডি করে ফেলছে। আগে তো সপ্তাহে নাকি শুধুমাত্র শনিবার পারমিশন ছিল, আর এখন সুগার হওয়ার পর থেকে এমনই রেস্ট্রিকশান জারি জারি হয়েছে যে আবার টাইটেলে সেই অতীত তুলে তুলে আইনা চুলকানিটা ওইখানটায় মিটাচ্ছে। আপাতত তো কোথাও চুলকানি মেটানোর সময় না, মানে সুযোগ নাই, তার জন্য বলে স্যান্ডি বলে বাইরে যাব বললেই ওর যাওয়া লাগবেই, কানে যদি ঢোকে। ভাই এইগুলি তুমি করোনায় দেখাই তো গেছিল, এগুলি করোনায় দেখাই তো গেছিল, এই কথাগুলি বলতো যে ওই দরকার ছাড়া ওই বাইকটা আমি কিনে দিলাম, না ডেলিভারির কাজ করলো, না আমারে নিয়ে ঘুরতে বেরোইতো কোনো সময়। তখন আমি বলছিলাম কেন তোরা তো যাস, বলে ওইটা ওগুলি তো মুদি মুদি সদায় পারপাস, দরকার পারপাস। কোনো সময় লং ড্রাইভে লং ড্রাইভে আমার নিয়ে গেছে দেখছো, কোনোদিনও লং ড্রাইভে নিয়ে যায় নাই। শিগগিরই লং ড্রাইভে নিয়ে যা, নতবা টপ ফ্লোরে তো আর উঠতে পারতাছে না, লং ড্রাইভে নিয়ে যা, নতবা আবার হাতছাড়া হইবে। তুমি ওই যতই চশমা পইরা চম্মা, তুমি যতই ওই চশমা পইরা স্মার্ট হইয়া ক্যামেরার সামনে আইসা পিক হইরা হাইসা দাও না কেন, আসল জায়গায় তুমি তো এখন প্রচণ্ড পরিমাণে রেস্ট্রিকশানে আছো, সেটা আমরা ভালো মতন জানি। আমি তো ভালো মতন জানি, কারণ আমারে যা কইছে তোমার সম্পর্কে পুরো পুরি পুরো কেচ্ছা খুইল্লা মুইল্লা কইছে, তাতে করে আমি বেশ ভালো মতনই জানি। আর সেই জন্যই এই কথাগুলো বললাম যে ম্যান্ডি কিন্তু এমনি এমনি এই বিষয়টা নিয়ে টাইটেলে ঠুকছে না, আজকে কিন্তু এই প্রথম না, অনেক দিন কিন্তু এর আগেও কিন্তু টাইটেলে কিন্তু এই অতীতকে টেনে টেনে এনে লিখ লিখতো, আর দর্শকরাও কিন্তু বলতো যে তুমিই চাও না অতীতকে ভুলতে, তুমি ইচ্ছে করে করে কন্ট্রোভার্সি চাইছো, আর কেউ করলে পরে তখন দোষ হয়ে যাবে। হ্যাঁ, এটা বাস্তব সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা। আমার কাছে যখন সেদিন লাইভে ওই কমেন্টটা আসলো না, আমি না হঠাৎ করে মাথাটা একবার, ওই সময় মাথা আমার গরম ছিল, কিন্তু তাও আমার খেলেছিল যে এই কমেন্টটা করছেটা কে আসলে, কারণ এই ধরনের কমেন্ট আমি ম্যান্ডি রিলেটেড ভিডিও করলেও আমার কমেন্ট বক্সে আসে না, এই ধরনের কমেন্ট কেন আসছে বুঝতে পারলে তো? আর ম্যান্ডিকে নিয়ে শুধুমাত্র মনে হয় আমি আর ওই রুম্পাটা টুম্পা, মেয়েটার নাম জানি না, আমরা এই দুইজনেই মনে হয় নেগেটিভ ভিডিও করি, এছাড়া আর কেউ নেগেটিভ ভিডিও করে না। সুতরাং ওর মানে কি বলবো, কন্টেন্টের জন্য কেউ আসবে সেরকমটাও না। ও তো এমন, ও তো ভিউয়ার্সকে দিয়েও ফোন করিয়েছিল, ওর ভিউয়ার্সকে দিয়েও ফোন করিয়েছিল, দেখো তো রিং হয় কি না, রিং হয়েছে কেটে দিয়েছে। তারপরে ওকে খবরটা দিয়ে দিয়েছে। এটা কবে হয়েছে, কবে করেছে আমি বলছি, ওই যে মন্দারমণি থেকে আসলো না, মারুদের বাড়িতে মেয়েকে রেখে গেছিল তখন ফেরার পথে। তারপরে আমাকে বলেছিল, এদি তুই একবার যোগাযোগ করিয়ে দে, যদি পয়সার বিনিময়ে আমার সাথে কথা বলে তাও আমি বলবো, শুধু কথাই বলবো, আর কিচ্ছু করবো না, আর কিচ্ছু করবে না, যা করার আগে হয়ে গেছে তো। তো যাই হোক বন্ধুরা, ও আমরা ভুলে গেলেও ও ভুলবে না, আর আমরা ভুলতে চাইলেও ও আমাদেরকে ভুলতে দেবে না, স্পেশালি আমাকে তো ভুলতে দেবেই না, বুঝলে? হুম, কালকেও একটা খোঁচা মারা কথা বলেছে আমাকে নিয়ে, একটা খোঁচা মারা কথা বলেছে, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, বাট বলেছে ও, ঠিক আছে, ও বলেছে। ও হ্যাঁ, রাস্তায় গিয়ে, হ্যাঁ মনে পড়েছে, রাস্তায় গিয়ে তোমার যদি বুক ধরপড় করে, তুমি যদি তোমার যদি সুগার ফল করে, তুমি যদি পড়ে ঠরে যাও, আমি বলেছিলাম না যে বেশি ওকে বাইকে করে বের হতে দিস না, তোরা বাইকে করে বেশি বেরোস না, ওই কারণে ওটাও আমাকে ঠুকে বলেছে। হ্যাঁ ম্যান্ডি, তুই আমার সব ভিডিও দেখিস তাই না? হ্যাঁ ম্যান্ডি, কে তুই আমার জান, হ্যাঁ রে জান। কিন্তু হ্যাঁ সত্যি সত্যি তোকে আমি খুব ভালোবাসি, I love you. আর হ্যাঁ, কেউ সাজালে শুয়ে থাকে কারা জানিস? মরা মানুষেরা। মেয়েটারে কি সাজাইছিস উদ্ভট, সত্যি কি সমস্ত বাচ্চাদেরকে কও, কেউ কখনো এত কটা লিপস্টিক তাও বিনা কারণে, এরকম আইলাইনার ঠাইলাইনার কেউ দেয়? বাচ্চা মানুষ করতে আসে। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে আগের দিনও বলছিল যে আমরা বেরিয়ে গেলে আমাদের বেরোনোর অপেক্ষা করিস কেন? ওই বাচ্চা মেয়েটাকে কি সন্দেহের কাঠগোড়ায় দাঁড় করাচ্ছে, তাও অন ক্যামেরা। এ একটা মা এ, হ্যাঁ বলছে ওর আমার, আমরা মেয়েরা কিন্তু মানে কি বলবো খুব তাড়াতাড়ি সেন্সিটিভ হয়ে যায়, আমরা প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ হই। ছেলেদের কিন্তু পরিপক্কতা আসে দেরিতে, এই কারণেই ছেলেদের সাবালক হওয়ার টাইম টেবিল বেশি আর মেয়েদের কিন্তু কম। হুম, কারণ মেয়েদের মধ্যে পরিপক্কটা মেন্টালি ম্যাচিউরিটিটা বেশি তাড়াতাড়ি আসে। তো মেয়েটাকে বলছে আমাদের বেরিয়ে যাওয়ার অপেক্ষা করিস কেন রে তুই? এই আমরা বেরিয়ে গেলে তুই কি করিস একা বাড়িতে? হ্যাঁ, আমাদের বেরোনোর অপেক্ষা করিস? তো তখন বলছে যে বাড়িতে এবার সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। ভাবো, ওইটুক বাচ্চা মেয়েটাকে পর্যন্ত ক্যামেরার সামনে ছোট করছে। তোমরা হলে পারতে, তোমাদের যাদের বাচ্চা আছে তোমরা হলে পারতে বলতে, কেন তুই মেয়েটাকে রেখে যাস একা ঘরে? কেন ঠাকুমার কাছে রেখে যাস না? কেন বাড়িতে একা রেখে যাস? তোকে দেখেছে, তোর ভিডিও দেখেছে, তোদের এই পরিস্থিতি সর্বসমক্ষে দেখেছে, তোর মেয়ে তো বেশি দেখেছে, বেশি ফেস করেছে তোদের সাংসারিক অশান্তি। তাহলে ওই মেয়েটার মধ্যে পরিপক্কতা আসাটা খুব ন্যাচারাল। আর সেই মেয়েটা একা থাকলে পরে কি করতে পারে বা না পারে সেটা তো তোর সবচেয়ে বেশি ভালো জানার কথা, সবচেয়ে বেশি ভালো জানার কথা তোর। তারপরে একটা ফোন দিয়ে রেখেছিস হাতে, তাহলে এরকমভাবে নোংরার কাঠগড়ায় দাঁড় করে তুই যেই প্রশ্নগুলো করেছিস না যেইভাবে, সেরকমভাবে একটা মা তার সন্তানের উদ্দেশ্যে, একটা ছয় বছর বয়সী একটা মেয়ে সন্তানের উদ্দেশ্যে কখনো এরকম প্রশ্ন করে না, তাও আবার অন ক্যামেরা। ওইটুকু বাচ্চা কি করতে পারে? একা একা খেলবে, পুতুল পুতুল খেলবে, এছাড়া আর কি? তোর মনে কেন ভয় জানিস তো? কারণ তুই সেই নোংরা বিষ বৃক্ষটা পুঁতে রেখেছিস, তোর ভয় সেখানে। তুই যা গুল খিলিয়ে রেখেছিস সেটার প্রভাব তোর মেয়ের উপরে পড়তে পারে বলে তোর আশঙ্কা, সেই কারণে তুই এই নোংরা কথাগুলো বলেছিস মেয়েটাকে নিয়ে। চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। লাস্টের টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, এটা আমার আলাদা করে একটা ভিডিও বানানো উচিত ছিল। এই আমার ওকে নিয়ে ভিডিও করতে ভাল লাগে না, ওই রাত্রেবেলা একটা ঠুসে দিই, ব্যাস। চলো, টাটা, গুড নাইট।